নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের sabur rosmalai. কিভাবে সাবু রসমালাই বানাবো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যেসব নতুন বন্ধুরা রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুনত্ব ভিডিওর আপডেটগুলি আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন, আমি কিন্তু একটা কাচের বোল নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি সাবু। এখানে কিন্তু ছোট বাটির এক বাটি আমি এখানে সাবুদানা নিয়েছি, একটু মোটা আর ছোট সাবু দুটোই মিক্সড করে নিয়েছি। এবারে আমি এখানে অল্প করে জল দিচ্ছি, শুধু সাবুটা যেন অল্প করে ভেজে, খুব একটা বেশি জল দিচ্ছি না। এভাবেই আমি দু ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমি কড়াইয়ে দুধ নিয়ে নিয়েছি, এখানে সাড়ে সাতশো দুধ রয়েছে। দুধটা এভাবেই নাড়াচাড়া করে ভালো করে আমি ফুটিয়ে নেব। সাবুটা দেখুন দু ঘন্টা পর চলে এসেছি, সাবুটা দেখুন ভিজে গেছে, একদম বুঝতে পারছেন। এবারে হাতের সাহায্যে এভাবে ভালো করে চটকে মেখে নেব, যেন সাবুর দানাগুলো একদমই না থাকে, খুব ভালো মতো কিন্তু মাখা হয়ে যায়। দেখুন আমি চটকে এমনভাবে মেখে নিয়েছি যেন সাবুর দানাগুলো সে মত সেই রকমভাবে নেই। এবার এখানে দেখুন একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি, সে আমুল দুধটা সবটাই দিয়ে দিলাম এই সাবুর ওপরে। ভালো করে এই দুধটাও সাবুর সঙ্গে মেখে নেব। এভাবেই খুব ভালো করে কিন্তু চটকে মেখে নিচ্ছি। মাখার পরে আমি কিন্তু এর ছোট ছোট রসমালাইয়ের গোলা তৈরি করে নেব। এদিকে দেখুন দুধটা কিন্তু খুব ভালো মতো ফুটে এসছে, এটা কিন্তু একটু ক্ষীর ক্ষীর হয়ে আসবে, তারপর আমি রসমালাইগুলো বানাবো। একটা প্লেটে আমি একটু সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলটা আমি দু হাতে লাগিয়ে একটা একটা করে রসমালাই তৈরি করে নেব। দেখুন ছোট ছোট করে গোল গোল করে আমি রসমালাই তৈরি করে নেব। আপনারা কিন্তু তেলের বদলে জল হাতে করেও কিন্তু বানাতে পারেন। দেখুন ছোট ছোট করে এভাবে বানিয়ে নিচ্ছি। এভাবেই ছোট ছোট করে সমস্ত সাবুটা দিয়ে আমি ছোট ছোট করে রসমালাই তৈরি করে নেব। আপনাদেরকে তো আমি সুজির রসমালাই কিভাবে বানানো যায় ভিডিওতে দিয়েছিলাম, আপনারা দেখেছেন। আজকে কিন্তু একদম নতুনত্বভাবে আমি কিন্তু সাবু রসমালাই তৈরি করছি। দেখুন দুধের ওপরে দিয়ে দিলাম তিনটে এলাচ, এক বাটি চিনি। এলাচের ফ্লেভারটা কিন্তু এই রসমালাই ভীষণ ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি এলাচটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আরও এক প্যাকেট আমুল দুধ। এটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই আমুল দুধটাই আমি ব্যবহার করছি। দেখুন আমুল দুধটা দিয়ে খুব ভালো করে এই দুধের সঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ সময় ধরে ফুটাতে দিয়ে দেবো আমি।
ভালো করে ফুটে এলে তারপর আমি রসমালাইগুলো তৈরি করব। দেখুন, এখানে ছোট ছোট মিষ্টির সাইজে আমি সাবুগুলো এভাবেই গোল গোল পাকিয়ে নিয়েছি, সমস্ত সাবু দিয়েই দেখতেই পাচ্ছেন। এবারে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। আমি এবার একটা একটা করে সাবুর মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সাবুর মিষ্টিগুলো দিয়ে দিলাম একটা একটা করে। তো বন্ধুরা, যখন এটা ফুটে আসবে তখন কিন্তু এই মিষ্টিগুলো কিন্তু অনেকটাই কিন্তু বড় হয়ে যাবে। তো সমস্ত সাবুর এই রসগোল্লাগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি সাত মিনিট এটা ফোটাতে দিয়ে দেবো একদম মিডিয়াম ফ্লেমে। তো দেখুন, সাত মিনিট ধরে কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সাত মিনিট ধরে কিন্তু ফুটছে আর কতটা ঘন হয়ে এসছে, আর এই সাবুর যে মিষ্টিগুলো সেগুলো কতটা ফুলে বড় হয়েছে দেখতেই পাচ্ছেন। তো আজকে কিন্তু আমাদের সাবুর রসমালাই একদম রেডি হয়ে গেছে। দেখুন, এটা দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু দুর্দান্ত। আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই সাবুদানার রসমালাই রেসিপিটি। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর আমার পাশে থাকবেন। আর আপনারা নিজেরা বানিয়ে খাবেন এবং আপনাদের আত্মীয় পরিজনকে খাওয়ান। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।